কয়টা আছে ওই কয়টাই পাইছি, দেখান।
माशाल्लाह माशाल्लाह। हेलो एवरीवन, क्या हाल है आप लोगों का? उम्मीद करता हूं अच्छा ही होगा। তো গত দুই দিন আগে আমি এই জায়গাতে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাতে কত পরিমাণে পানি উঠে গেছিল চারদিকে। আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার পিছনে যে জায়গাটা, এই জায়গাটাতে দুইটা ভাই বড়শি নিয়ে বসেছিল মাছ ধরার জন্য। তো এই জায়গাতে তারা কিন্তু মাছ পাইতো না তেমন একটা, তাই এখান থেকে তারা উঠে চলে গেছে অন্য একটা সাইডে মাছ ধরার জন্য। তো আজকে যখন আমি এই জায়গাতে এসেছি তখন আমি দেখলাম কি ভাই, ওই দিকে ওই দিকে একটা জায়গাতে তারা সবাই বসে বসে বড়শি নিয়ে মাছ ধরতেছে। তো এরপরে আমি এইখান দিয়ে একটু হেঁটে আসলাম এই জায়গাগুলো দিয়া, তখন আমি একটা জিনিস দেখলাম, সেটা আপনাদেরকে এখন দেখাইতেছি। আমি ছোট্ট ছোট্ট অনেকগুলা বাচ্চা মাছ আমি দেখলাম। মাছগুলো এখন কোথায় গেছে? এই যে এই যে এইখানে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ লাফালাফি করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। এদের এই যে দেখছেন দেখছেন এই যে আরো অনেকগুলা। তো এখন তো এখন আমরা যাব সেই ভাইদের কাছে যারা বড়শি নিয়ে ওই সাইডে গেছে বড়শি বা বড়শি দিয়ে মাছ ধরার জন্য। তো আমরা আসলে তাদের কাছে গিয়ে দেখব তারা কতগুলো মাছ পাইছে আজকে বড়শিতে। তো সবাই চলুন আমার সাথে, আমরা গিয়ে দেখে আসি তারা আসলে কতগুলা মাছ পাইছে। এইখানে তারা সবাই বসে আছে, দেখুন সবাই এইখানে বসে বসে তারা মাছ ধরতেছে। দেখেন কত বড় একটা জাল নিয়ে আসছে এখানে। তুমি বাচ্চা মানুষ, এত বড় জাল দিয়ে কি করবা ভাই?
খেতে হয়েছে
মাছ ধরতে পারো?
যে
মাছ কোথায়? তোমরা এখানে কি করো?
মাছ ওই ওই যাই,
ও মাই গড, এখানে অনেক অনেক মানুষ আছে, বড়শি নিয়ে বসে আছে। আমাদের বড় ভাই ওবায়েদ ভাই বসে আছে।
এই যে মাছ, এই যে মাছ, ওবায়দ ভাই
ভাই কিছু বলেন আপনি,
কি আর কমু ভাই, ধৈর্যের পরীক্ষা চলতেছে। তারপর আলহামদুলিল্লাহ ওইদিকে তাকান, যথেষ্ট পরিমাণ পাইছি রিজিকে, যা কয়টা আছে ওই কয়টাই পাইছি।
মাছ পাইছেন?
দেখান দর্শকদের।
সবাইকে দেখাইতেছি কতগুলা মাছ পাইছে। এই তোমরা সরো, একটু সরো, একটু সরো।
হরস না, একটু সরো,
হুম সাকিব তুমি উঠাইয়া দেখাও মাছগুলা।
উড়ে রাখতাম। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলা মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ মাশাআল্লাহ লিখে যাবেন। আমার ভাইয়েরা কিন্তু অনেকগুলা মাছ পাইছে এইখানে। তো তো সবাই এইদিকে তাকাও, কয়টা মাছ পাইছে বলো তো সবাইকে?
পাঁচটা
পাঁচটা মাছ পাইছে। মাছগুলার নাম কি?
কাল্যারা, কাল্যারা
কি কাইল্লেরা নাকি রুই মাছ?
যে রুই মাছ না,
এগুলা সবগুলো আমি দেখতেছি রুই মাছ। ওই যে একটা এইখান থেকে দেখা যাচ্ছে, ওই যে একটা, আরো বলে কাইল্লেরা মাছ।
কাল্যারা মাছ না,
আয় হায়, তোমরা তো মাছ চিনো না ভাই।
এখানে কিন্তু অনেক অনেক পোলাপাইন আছে। তো আমরা এখানে থাকবো কিছুক্ষণ যাবত, আমি এখানে থাকবো আর দেখবো ওনারা কতগুলো মাছ পায় অবশেষে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। এই জায়গাগুলো এরকম কুড়ছে কে রে? মাটিগুলা কুড়ছে কে?
এই
ওরা বাচ্চা পোলাপাইন গুলা কি করছে দেখতে পাচ্ছেন, মাটি কুইরা এই সেই কইরা এই জায়গাটার পরিবেশটা অনেক অনেক পরিমাণে নষ্ট করে দিতেছে। তো তোমরা আশা করি এগুলা করবা না, এগুলা করা ভালো না। তো আমি এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই ছেলেটা অনেক বেয়াদব, পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি একটা জানি দেখাইতেছিল, কি দেখাইতেছিল? লাইক দেখাইতেছিল।
জি তো লাইক করে দিবেন বাকের বাইরে।
ও বলতেছে সবাই লাইক কইরা দিবেন আমাকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব চ্যানেল।
আবারও আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।